আমরা তো ঢাকা থেকে শুরু করেছি নয়টা দশে, নয়টা দশে শুরু করেছি। আমরা ধারণা করছি যে আমরা খুলনা গিয়ে পৌঁছবো সাড়ে তিন ঘন্টার মধ্যে, সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছতে পারবো আমরা খুলনাতে। এবং আমরা এই যে ট্রায়াল রানটা করছি সেই উপলক্ষে আমরা যশোর এবং খুলনা অঞ্চলের সকল অধিবাসীদেরকে, সাধারণ জনগণ, যাত্রী সাধারণ সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা অভিনন্দন জানাচ্ছি এই নতুন যে লাইনটা আমাদের চালু হতে যাচ্ছে, এর সাথে যারা জড়িত ছিলেন বাংলাদেশ রেলওয়ে, আমাদের যাতে যারা কাজ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং চাইনিজ কাউন্টার পার্ট যারা কাজ করেছে, সবাই সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা অত্যন্ত হ্যাপি যে খুশি যে আমরা এটি শুরু করতে পারছি এবং আমরা আশা করছি যে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে এর বাণিজ্যিক যাত্রা শুরু হবে। এটি এটি যশোরেও যাবে, যশোরেও যাবে, যশোরেও যাবে, খুলনাও যাবে। আমাদের কোনো কোথাও আমরা যে মানে ইনকমপ্লিট অবস্থায় প্রকল্প শেষ করব তা না, প্রকল্পের যে অবস্থা আছে সেটি পূর্ণাঙ্গভাবেই এটি আমাদের প্রকল্প লক্ষ্য অর্জিত হবে।
এগুলো কমপ্লিট।
এটি আমাদের পরিকল্পনার ভিতরে আছে। যশোর থেকে যে সবজি এবং আপনারা ফুলের কথা বলেছেন, আমাদের সাথে অতি সম্প্রতিকালে যশোর থেকে একটি প্রতিনিধি দলও গিয়েছিল আমাদের রেল ভবনে, আমাদের সাথে তাদের আমরা সভা করেছি তাদের সাথে, এটিকে কিভাবে আরেকটু বাণিজ্যিকভাবে লাভজনক করা যায় আমরা আরও একটু বসতে হবে। এবং কারণ পণ্য পরিবহনের বিষয়টি একটু ভিন্ন, কারণ পণ্য পরিবহনের ক্ষেত্রে পণ্যটা রেল স্টেশনে নিয়ে আসতে হবে, আবার সেখানেও ঢাকায় গিয়ে আপনাকে কিন্তু আমরা সরাসরি কারওয়ান বাজার নিয়ে পর্যন্ত কিন্তু রেল স্টেশন না, আমাদের হয়তো একটা জায়গায় গিয়ে থামতে হয়, তেজগাঁ থেকে আবার আপনাকে সেটা পরিবহন করতে হবে। অতএব ব্যবসায়ী যারা আছেন তাদেরকেও সঙ্গে নিয়ে আলোচনা করে কিভাবে এটি সামগ্রিকভাবে সমন্বয় করা যায় সেই কাজটা আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আশা করছি যে সেটিও আমরা সাকসেসফুলি সকলকে নিয়ে করতে পারবো।
আরো দড়ি না আর নেই? হ্যাঁ, এটা আগে নাও। এই জায়গা এই লাগে এটা ফিরে ফিরে।
কি চিনে না নাকি স্যার?
আপু ওই যে যশোর খুলনা ঢাকার যে ট্রেন ট্রায়াল চলছে, ওই ট্রেনটা খুলনা স্টেশনে এসছে, পৌঁছাইছে।
ও এ ভিডিও করছিলাম আসতেছি।
তাই ই রাখো, কম রাখো দাদা।
নগদ নগদ।
ও যাবে যখন শেষটা নেবা।
আকবর হোসেন না কি বললেন? আরে আমি তো শিক্ষিত নাই ভালো।
এই ভাই, ওই পাশে না, মেলা।